কিছু ছাড় দিয়ে জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছবে বলে আশা জামায়াতের। আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামের পক্ষে ব্যাপক সাড়া পড়েছে, তাই নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী দলটি। সকালে খুলনার ডুমুরিয়ায় চুকনগরে এলাকায় নির্বাচনী গণসংযোগে এসব কথা বলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলো কঠোর অবস্থান থেকে সরে আসায় স্বাগত জানান তিনি। বলেন, জাতীয় সংসদে যেমন পিআর পদ্ধতি নিয়ে আলোচনার সুযোগ রয়েছে, তেমনি নির্বাচনের আগে বিএনপি সহ অন্যান্য দলগুলোর মধ্যে আলোচনা হতে পারে। এর মাধ্যমে একটি ভালো পদ্ধতির মধ্য দিয়ে নির্বাচন আয়োজন করা সম্ভব হবে বলেও তিনি মনে করেন।
পৃথিবীর একানব্বইটা দেশে পিআর পদ্ধতি চালু আছে, তার মধ্যে প্রায় ছয়টা পদ্ধতি ভিন্ন ভিন্ন রকম আছে। বাংলাদেশের কনটেক্সটে যেটা অ্যাপ্লিকেবল সেটাই আলোচনা হতে পারে। ফলে এটা দেশের মানুষের গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে যেহেতু হবে, ফলে জাতীয় নেতৃবৃন্দ নির্বাচনের আগেও আমরা আলোচনা করে এক টেবিলে এটা নিষ্পত্তি করতে পারি।